বন্ধুরা, তোমরা যারা বডি বানাতে চাও কিন্তু সাপ্লিমেন্ট বা জিমের ব্যয়বহুল কোর্সে যেতে পারো না, তাদের জন্যই আজকের ভিডিও। আজ আমরা জানব কীভাবে একেবারে প্রাকৃতিকভাবে ঘরোয়া খাবার ও নিয়ম মেনে শরীরকে গঠন করা যায়, তাও একদম স্বাস্থ্যকর উপায়ে। তো ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখো, কারণ প্রতিটি টিপসই তোমার জীবনে কাজে আসবে। এই ভিডিওতে আমরা পাঁচটি মূল পয়েন্ট নিয়ে আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক প্রথম থেকে। এক, সঠিক খাবার নির্বাচন। শরীর গঠনের মূল ভিত্তিই হল সঠিক খাবার। যদি প্রাকৃতিকভাবে মাসল তৈরি করতে চাও, তাহলে প্রোটিন, কার্বোহাইড্রেট আর ফ্যাট এই তিনটি পুষ্টি উপাদানের ভারসাম্য রাখা খুবই জরুরি। প্রোটিন পাও সেদ্ধ ডিম, ডাল, চিকেন, ফিশ, চিড়া, বাদাম থেকে। কার্বোহাইড্রেটের জন্য খাও ভাত, আলু, ওটস, কলা। হেলদি ফ্যাট পাও বাদাম, ঘি, নারকেল তেল থেকে। সারাদিনে পাঁচ ছ বারের মতো ছোট ছোট মিল খাও, যেন শরীর পর্যাপ্ত শক্তি পায় ও মেটাবলিজম সক্রিয় থাকে। দুই, প্রাকৃতিকভাবে বডি বানাতে কি খাবেন? প্রতিদিনের খাবারের সময় ও পরিমাণ সঠিক হলে শরীর গঠনের প্রক্রিয়া সহজ হয়। নিয়মিত ও পুষ্টিকর খাদ্যাভ্যাস মাসল তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। জেনে নিন প্রতিবেলায় আপনার খাবারের তালিকায় যেসব খাবার রাখবেন। সকালে কলা, ডিম, ওটস, দুধ। দুপুরে ভাত, মাছ বা মুরগি, সবজি। বিকেলে বাদাম, কলা বা ছোলা। রাতে হালকা ভাত বা রুটি, মুরগি বা ডিম, সবজি। ঘুমানোর আগে এক গ্লাস দুধ। এছাড়া দিনে অন্তত দুই দশমিক পাঁচ থেকে তিন লিটার পানি খাও, শরীর ডিটক্স হবে, পেশিও সহজে ফুলবে। তিন, প্রাকৃতিক ব্যায়াম। জিমে না গিয়ে ঘরেই শরীর গঠন শুরু করা সম্ভব, যদি ঠিক ব্যায়ামগুলো নিয়ম করে করা যায়। ঘরে করার মতো অনেক কার্যকর ব্যায়াম আছে যা মাসেল তৈরি ও ফিটনেস ধরে রাখতে দারুণ কাজ করে। পুশ আপস, বুক আর হাতের মাসেল গঠনের জন্য। স্কোয়াট, কোমর, থাই, লেগ মাসেল বাড়াতে। পুল আপস, যদি সম্ভব হয়, ব্যাক মাসেল ও বাইসেপসের জন্য। প্ল্যাঙ্ক, পেট এবং শরীরের ব্যালেন্স ঠিক রাখতে। শুধু দিনে তিরিশ চল্লিশ মিনিট ব্যায়ামই যথেষ্ট, যদি তা নিয়মিতভাবে করা যায়। চার, ঘুম ও বিশ্রামের গুরুত্ব। অনেকে ভাবেন শুধু খাওয়া আর এক্সারসাইজেই বডি গঠিত হয়, কিন্তু ঘুম হল মাসেল গ্রোথের চাবিকাঠি। ঘুমের সময় শরীর পুনর্গঠিত করে, পেশি রিকভার হয় ও হরমোন ব্যালেন্স ঠিক থাকে। প্রতিদিন অন্তত সাত থেকে আট ঘন্টা ঘুমানো উচিত, না হলে শরীর ফুলবে না, বরং দুর্বল লাগবে।
পাঁচ, কি কি ভুল কখনোই করা যাবে না। শরীর গঠনের সময় কিছু ভুল আমাদের অগ্রগতি থামিয়ে দিতে পারে। এগুলো মাথায় না রাখলে শত চেষ্টা করেও কাঙ্ক্ষিত ফলাফল পাবা না। নাম্বার এক, শুধু ডিম খেয়ে বডি বানানো যাবে না। দুই, দিনে দু ঘন্টা ব্যায়াম করলেও যদি ঘুম ঠিক না হয়, লাভ নেই। তিন, অজানা সাপ্লিমেন্ট খাওয়া বিপদ ডেকে আনতে পারে। তাই ধৈর্য ধরো, নিয়ম মেনে চলো, তাহলেই পরিবর্তন আসবে। বন্ধুরা, যদি প্রতিদিন নিয়ম মেনে চলো, মাত্র দু তিন মাসেই তোমার শরীরে পরিবর্তন দেখতে পাবে। নিজেকে আয়নায় দেখে গর্ব হবে। বডি বিল্ডিং শুধু শরীর গঠনের কাজ না, এটা আত্মবিশ্বাস বাড়ায়, মানসিক শক্তি দেয়। তাই আজ থেকেই শুরু করো, কোনো অজুহাত নয়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, কমেন্ট করে জানাও তুমি এখন কোন স্টেজে আছো, একদম শুরু না মাঝপথে। এমন আরও হেলদি ও প্রাকৃতিক টিপস পেতে এখনই সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল। দেখা হবে পরের ভিডিওতে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো আর শরীর গঠন করো প্রাকৃতিকভাবে।